জয় হিন্দ প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন করতে চলেছো অথবা করছো, শুরু থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমি সমস্ত গল্পটা বলবো, এসএসসি জিডির গল্পটা। অ্যাকচুয়ালি এই খেলাটা কি, কিভাবে হয়ে থাকে, SSC GD শুরু থেকে শেষ পর্যন্ত কোন প্রসেসের মাধ্যমে সিলেকশন হয়ে থাকে এবং আমি নিজে কোথা থেকে প্রিপারেশন করেছি, কোন চ্যানেল থেকে প্রিপারেশন করেছি, বিশেষ করে কোন চ্যানেলের আমি পুরো ফলো করেছি এবং কোন চ্যানেলের থেকে আমি বই কিনে পড়েছি এসএসসি জিডির জন্য এবং SSC GD finally crack করে আজকে ফুলফিল সার্ভিসে আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো সেই বিষয়। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা কথা বলবো যে তোমাদের যোগ্যতা কী লাগে, তারপরে আমরা কথা বলবো যে কোন কোন চয়েসে তোমরা ফোর্সের জন্য দেবে ফর্ম ফিল আপের সময়, যেটা তোমাদের খুব কাজে আসবে। তারপরে আমি কথা বলবো যে তোমরা কোন ভাষাতে পরীক্ষা দেবে, তোমাদের জন্য খুবই সুবিধা হবে, তোমরা পড়াশোনা কেমনভাবে করবে, তোমরা পড়াশোনার মধ্যে গ্রুপ স্টাডি কতক্ষণ করবে, আমি নিজে কোথা থেকে প্রিপারেশান করেছি এবং কিভাবে প্রিপারেশান করেছি, সেলফ প্রিপারেশান করেছি কতটা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কতদিন ধরে প্রিপারেশান করলে মোটামুটি একটা ভালো বেস তৈরি হয় পড়াশোনার জন্যে, সেই বিষয়ে আমি তোমাদের সঙ্গে বলবো। এছাড়াও কত মার্কসের পরীক্ষা হয়ে থাকে, সিলেকশান পদ্ধতি কি আছে, সিলেকশন পদ্ধতি খুব একটা ভাইটাল জিনিস, যে সিলেকশন পদ্ধতি কি, কিভাবে সিলেকশন হয়ে থাকে সেই বিষয়টা আমি তোমাদের সঙ্গে বলবো। এছাড়া কিভাবে পড়াশুনো করলে চাকরি পাওয়া যাবে সেই বিষয়ে আমি সম্পূর্ণভাবে তোমাদের একটা বেসিক ধারণা এবং একটা গাইড করব, যার মাধ্যমে তোমাদের সুবিধা অসুবিধা কোশ্চেন আমার থেকে করতে পারো। আমি SSC GD related আগে অনেক ভিডিও বানিয়েছি, তোমরা অনেকে অনেক রকম কোশ্চেন করেছো, আমি সলিউশন দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমি যেটা কথা বলবো সেটা হলো যোগ্যতা কী লাগে। যোগ্যতা একদম সিম্পল, 10 পাস। তুমি যদি 10 পাস হয়ে থাকো, অর্থাৎ ম্যাট্রিকুলেশন পাস করে থাকো যে কোনো সালে বা যে কোনোভাবে তুমি ম্যাট্রিকুলেশন পাস করে থাকো মাধ্যমিক, তাহলে তুমি যোগ্য। দেখো, এরপরে ফর্ম ফিল আপ, তুমি যখন যোগ্য হয়ে যাচ্ছ তারপরে তোমার যখন ফর্ম ফিল আপ আসছে, সামনে 2026-এর ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, এর জন্য তোমার করতে হবে কি, form fill up. Form fill up করার জন্য তোমার সময় সেই সময় চয়েস দিতে হবে তুমি কোন ফোর্সে আসতে চাও। প্যারামিলিটারি সব ফোর্সেই খুব সুন্দর নিজের নিজের জায়গায় কাজ করে থাকে, কিন্তু পার্টিকুলার ফোর্স পার্টিকুলার কাজের জন্যে সে কাজ করে থাকে। যেরকম BSF border security force, এই বর্ডারের সুরক্ষা দিয়ে থাকে। যেরকম CISF central industrial security force, এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রি, তারপরে গ্রন্থাগার, বিভিন্ন মিউজিয়াম, যেরকম তাজমহলও আছে, তারপর রেলওয়ে, বিমানবন্দর, এগুলো প্রোটেকশন দিয়ে থাকে।
সিআরপি ওদের কাজ আলাদা, আইটিবিপি ইন্ডো চাইনা বর্ডারে থাকে, সিআরপি জঙ্গলে থাকে, ঠিক আছে। এরা বিভিন্ন বাহিনীর বিভিন্ন রকম কাজ হয়ে থাকে। তো তোমার যে ফোর্স পছন্দ সেই ফোর্স চয়েস দিতে পারো। এবার আমার নিজের কথা যদি বলে থাকো কোন ফোর্স চয়েস তুমি দিতে চাও, তুমি অবশ্যই যদি ফ্যামিলি নিয়ে থাকতে চাও, আরও সুরক্ষিতভাবে থাকতে চাও, তোমরা অবশ্যই সিআইএসএফ, এসএসবি, আসাম রাইফেল প্রথম তিন প্রিফারেন্সে এগুলো রাখতে পারো, অথবা এনআইএ, এসএসএফ এগুলো অনেক হাই কাট আপ যায়। তোমাদের পড়াশোনা যদি ভালো থাকে তোমরা এই বিষয়েও তোমরা দিতে পারো চয়েস, ঠিক আছে। চয়েসের ব্যাপারটা শেষ হলো। তোমাদের প্রিপারেশন অনুযায়ী দিতে পারো। আমার প্রিপারেশন যদি তুমি নিতে চাও, কোন প্রিফারেন্স কোন ফোর্স দেওয়া যেতে পারে, তোমরা ফ্যামিলি নিয়ে যদি থাকতে চাও অবশ্যই তোমরা সিআইএসএফ, এসএসবি এগুলো দিতে পারো। এগুলো খুব সুরক্ষিতভাবে থাকে এবং সিআইএসএফ সবচেয়ে ভালো চাকরি মানা হয় এসএসসি জিডির চাকরি জেনারেল ডিউটির মধ্যে, কারণ এরা ইন্ডাস্ট্রির এলাকায় থাকে, এদের কাজও খুব সুন্দর এবং খুব সুষ্ঠুভাবে পরিচালনা করে থাকে। এদের মধ্যে ঝগড়া ঝঞ্ঝাট বা রিস্কের কাজ খুবই কম হয়ে থাকে, যার জন্য সিআইএসএফ প্রিপারেশান দিতে পারো। সব ফোর্সই ভালো, সব ফোর্সই দেশের জন্য কাজ করে। এরপর আমি যে কথাটা বলবো যে আমি কোথা থেকে প্রিপারেশান করলাম, সবচেয়ে মেন টপিক। আমি যে প্রিপারেশান করলাম RWA Rojgar with Ankit, Ankit Bhati স্যারের চ্যানেল আছে ইউটিউবে, অনেক ফেমাস। এসএসসি জিডির জন্যে তোমরা অঙ্কিত ভাটি স্যারের থেকে প্রিপারেশান শুরু করতে পারো। অঙ্কিত ভাটি স্যারের বই আমি নিজে নিয়েছিলাম। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমাদের হিন্দি এবং ইংলিশ ভার্সানে পরীক্ষা ছিল, তো সেই জন্য আমি পরীক্ষা দিয়েছিলাম হিন্দি ভার্সানে। অঙ্কিত ভাটি স্যারের কাছ থেকে প্রিপারেশন করে খুব ভালো সাফল্য অর্জন করা গিয়েছে। অঙ্কিত ভাটি স্যারের চ্যানেলে নিঃসন্দেহে যারা একদম জিরো থেকে শুরু করছো তারা একদম কোনো সমস্যা নাই। তোমরা জিরো থেকে যারা শুরু করছো তারা অবশ্যই একদম তোমার চোখ বন্ধ করে অঙ্কিত ভাটি স্যারের উপরে ভরসা করে পড়াশুনো শুরু করতে পারো। তো তবে অঙ্কিত ভাটি স্যার আমি যখন পড়াশোনা করেছি তখন হিন্দিতে পড়াতো, জানি না যদি আজকে এখনকার সময় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের মেয়েদের জন্যে নতুন চলে এসছে বাংলা ভার্সানে তোমরা পরীক্ষা দিতে পারবে। রিজিওনাল ল্যাঙ্গুয়েজ যে কটা করে দিয়েছে তার মধ্যে বাংলাও পড়ে যায়, সেই জন্য বাংলাও। তো অঙ্কিত ভাটি স্যারের বাংলা বুকস আমি তোমাদের রেফার করব যে তোমরা অঙ্কিত ভাটি স্যারের বাংলা বুক তোমরা কিনতে পারো। সেটা কোথায় পেয়ে যাবে? অ্যামাজনে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা সামনে যে বইগুলো দেখতে পাচ্ছ এগুলো অঙ্কিত ভাটি স্যারের বুকস, ঠিক আছে। তোমরা অঙ্কিত ভাটি স্যারের উপরে সম্পূর্ণ বিশ্বাস করে পড়াশুনো করতে পারো। আমি নিজে পড়াশোনায় খুবই মানে ডাউন ছিলাম, মানে এতটা ভালো স্টুডেন্ট ছিলাম না যে আমি SSC GD পরীক্ষা ক্র্যাক করতে পারবো। কিন্তু অনেকেই আমার পথপ্রদর্শক ছিল, তার মধ্যে অঙ্কিত ভাটি স্যারের চ্যানেল, যেখান থেকে আমি খুব মানে ভালো একটা সাফল্য পেয়েছি। আমি কেন হাজারো ছেলে ওখান থেকে চাকরি পেয়েছে পড়াশোনা করে। খুব কম খরচে তারা কোর্স লঞ্চ করে থাকে এবং সেখানে ভালো টাইম টেবিল দিয়ে তোমার পড়াশোনা করাবে, সেখান থেকে তুমি প্রিপারেশান করতে পারবে, ঠিক আছে। অঙ্কিত ভাটি স্যারের RWA Rojgar with Ankit এই চ্যানেলটার নাম, ঠিক আছে। তাদের নির্দিষ্ট একটা অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশান তোমরা ডাউনলোড করে সেখান থেকে কোর্স পারচেস করে সেখান থেকে তুমি পড়াশোনা করতে পারবে, ঠিক আছে।
এরপরে আমি আসবো যে কি কি ভাষায় পরীক্ষা হয়ে থাকে, পরীক্ষা কি কি ভাষায় হয়। দেখো, পরীক্ষা এখন তো অনেক ভাষা করে দিয়েছে। আমাদের যে ভাষাগুলো জানার দরকার সেটা হলো হিন্দি, বাংলা এবং ইংলিশ। এই তিনটে ভাষা থেকে তোমরা কোনো কোনো একটা ভাষা চুজ করে নেবে যে ভাষায় তুমি পরীক্ষা দিতে চাও, যে ভাষাটা তোমার সবচেয়ে সুন্দর। তোমার যদি ইংলিশে খুব ভালো হয়ে থাকে ইংলিশে দাও, জরুরি না তোমার ইংলিশে দিলে বেশি নম্বর দেবে এরকমটা নয়, ঠিক আছে। তুমি বাংলা ভাষাতেও পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। আমার সময় বাংলা থাকলে আমি অবশ্যই বাংলাতে দিতাম, কারণ আমি হিন্দি শিখেছি, হিন্দি শেখার পরে হিন্দি ভাষাতে পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। আমার জন্য একটা টাফ ছিল হিন্দি শিখে পরীক্ষা দেওয়াটা। তোমরা চাইলে বাংলাতে পরীক্ষা দিতে পারো, তোমরা চাইলে হিন্দিতেও পরীক্ষা দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো কি কি সাবজেক্ট থাকে পরীক্ষার জন্যে? পরীক্ষার জন্যে তোমার যে সাবজেক্টগুলো থেকে থাকে সেটা হলো 1 নম্বর হলো ম্যাথামেটিক্স, 2 রিজনিং, 3 হলো জিকে অর্থাৎ জেনারেল নলেজ এবং 4 হলো ব্যাকরণ। প্রতিটা সাবজেক্ট 40 মার্কস করে থেকে থাকে এবং একটা একটা কোশ্চেন হয় 2 মার্কসের, 80টা কোশ্চেন 160 মার্কসের পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে। এরপরে আমি যে বিষয়টা কথা বলবো যে তোমরা পড়াশোনা কেমনভাবে করবে। তোমরা নির্দিষ্ট একজন গাইড নেবে, অবশ্যই একটা গাইড প্রয়োজন। সেলফ স্টাডি করে চাকরি পাওয়া যায় আমি না বলছি না। কম সময়ে তোমরা যদি চাকরি পেতে চাও কম সময়ে, আমি মানে 2021 সালে যখন SSC GD থেকে ফাইনাল মেরিট আউট হয়ে গেছিলাম আমার নম্বর কম থাকার জন্যে, আমি তো প্রথমে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, ফিজিক্যাল, মেডিকেল, রিটেন, কিন্তু ফাইনাল মেরিটে গিয়ে আমার নম্বর কম থাকায় ফাইনাল মেরিটে আউট হয়ে যায়। কিন্তু তারপরেও আমি প্রিপারেশন করি, তারপরের বছর আরও বেটার প্রিপারেশন করার জন্যে আমি অঙ্কিত ভাটি স্যারের চ্যানেল মানে কোর্স পারচেস করি এবং সেখান থেকে পড়াশোনা করি। আমাদের সময় 625 টাকা নিয়েছিল একটা কোর্স। 3 মাস পড়াশোনা করেছিলাম, চোখ কান বন্ধ করে, ঘরের বাইরে যাওয়া বন্ধ, কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো বিয়ে বাড়ি কোথাও না। 3 মাস, 3 মাস চোখ বন্ধ করে ঘরের মধ্যে নিজেকে বন্দি করে নাও আর চাকরি পাওয়া সেই জুনুনটা মনের মধ্যে তৈরি করো। এটাই হলো সবচেয়ে বড় মূল মন্ত্র। তোমার যে কন্টিনিউসলি যে 3 মাস যে একটা বইয়ের পিছনে তুমি পড়ে থাকবে, পড়াশোনার পিছনে পড়ে থাকবে, এটাই তোমাকে সাফল্য এনে দেবে। বাইরে কোনো বিয়ে বাড়িতে যাবে, বাইরে কোনো অনুষ্ঠান দেখতে যাবে, কলেজে কোনো প্রোগ্রাম হচ্ছে যাবে দেখতে, একদিনের জন্য যাবে, আধা ঘন্টার জন্য যাবে, 1 ঘন্টার জন্য যাবে, হাফ বেলার জন্য যাবে, তোমার ওই জিনিসটা 2 দিন মাইন্ডে থাকবে এবং যা পড়েছো সব কিছু ডিস্টার্ব করবে। তো কোনো রকম প্রোগ্রাম কিচ্ছু অ্যাটেন্ড করার দরকার নাই, কে কী বললো কিছু দেখার জন্য দরকার নেই, আত্মীয়র বিয়ে হচ্ছে যাওয়ার দরকার নাই, এটা আমার নিজস্ব মতামত, সেটা তোমাদের মতামত তোমাদের থাকতেই পারে। তো যাওয়ার দরকার নাই। দুদিন পরে বলবে আসিস নি হেন তেন অনেক কিছু বলবে, কদিন পরে তুমি চাকরি পেলে ওরা সবাই সব ভুলে যাবে, ঠিক আছে, মনে কেউ রাখবে না। তো নিজের লাইফ গড়তে গেলে, নিজের কেরিয়ার গড়তে গেলে এইসবগুলো ত্যাগ করো। এগুলো ত্যাগ করলে অবশ্যই আমি চাই ত্যাগ করো, ত্যাগ করলে কারণ তোমরা এগুলো সাফল্যের কাছাকাছি যেতে পারবে। যত বাইরের লোকজনের সঙ্গে মেলামেশা বেশি করবে, বাইরের ফালতু কথা বলবে, তত পড়াশোনা থেকে আউটসাইডে যাবে। পড়াশোনা যখন করবে অবশ্যই তোমরা এগুলো খেয়াল রাখবে। যে কথা বলছিলাম যে তোমরা SSC GD যখন পড়াশোনা করবে এই জিনিসগুলো তো খেয়াল রাখবি। তো সিলেকশন পদ্ধতির কথা বলে থাকি, তোমাদের প্রথম হয়ে থাকবে রিটেন পরীক্ষা, ঠিক আছে? রিটেন পরীক্ষা যেটা হয়ে থাকবে তো 160 মার্কের হয়ে থাকবে, 80টা কোশ্চেন। তো তারপরে তোমাদের যেটা হবে, তোমরা 180 কোশ্চেন যখন পরীক্ষা দিয়ে আসবে, কম্পিউটার বেস এক্সাম হবে। এক্সাম পাস করার পরে তোমাদের যেটা হয়ে যাবে ফিজিক্যাল, তোমাদের একটা কাট আপ বাড়াবে, সেই কাট আপের বেশি যারা নম্বর থাকবে, এবারে যেরকম এসএসসি জিডির যে নম্বরটা যদি বলে থাকি, বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসির কথা বলে থাকি, তাদের কম বেশি 49 নম্বরের সামথিং ডাকা হয়েছিল গ্রাউন্ডে দৌড়ানোর জন্য, physical PMT PST, physical fitness test, physical efficiency test, এই টেস্টটা দেওয়ার জন্যে। তো এই টেস্ট দেওয়ার জন্য 49 নম্বরের উপরে যারা ছিল তারা দৌড়াতে গিয়েছে। দৌড়ে যারা পাশ করলো এতে 8 গুণ ডাকা হয়, 8 গুণ, একজন নিলে 8 জনকে ডাকা হয়। মনে করো একজন সিলেকশন করবে তাহলে 8 জন, 100 জন নেবে মনে করো 800 জনকে ডাকা হলো। এই ফিজিক্যাল টেস্ট হয়ে যাওয়ার পরে তোমাদের যেটা হবে সেটা হয়ে গেল তোমাদের ফিজিক্যাল পরে হয়ে যাবে তোমাদের মেডিকেল। মেডিকেল এক্সামিনেশন কী হয়? মেডিকেল এক্সামিনেশন তোমাদের হবে পুরো শরীর চেক আপ হবে, তোমাদের শারীরিক কোনো প্রবলেম আছে কিনা, চেস্ট এক্স রে হবে, ব্লাড টেস্ট হবে, ইউরিন প্রেশার টেস্ট হয়ে থাকবে, ঠিক আছে? এগুলো সব টেস্ট হবে। এছাড়া তোমাদের পা থেকে, চোখ থেকে, কান থেকে, নাক থেকে পুরো শরীর তোমাদের যাঞ্চ করে দেখবে একজন মেডিকেল অফিসার, যে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট হতে পারে, ডেপুটি কমান্ডেন্ট হতে পারে, 2IC হতে পারে, বড় র্যাঙ্কের একজন অফিসার তোমাকে খুব ভালোভাবে শারীরিক পরীক্ষা করবে। শারীরিক পরীক্ষা তুমি যখন পাশ করে যাবে তারপরে তোমরা ফাইনাল ম্যারিটের জন্য অপেক্ষা করবে যে আমার ফাইনাল ম্যারিট কখন আসবে। ফাইনাল ম্যারিটের নাম আসলে তোমরা সিলেকশন হবে কোন ফোর্সে তোমরা দেখতে পাবে। এরকমভাবে চলে থাকে SSC GD selection process, ঠিক আছে? তো এরপরে যে বিষয়টা আমি তোমাদের সঙ্গে কথা বলবো যে কতদিন প্রিপারেশন করলে ভালো একটা চাকরির জন্যে প্রিপারেশন করে তোমরা ঠিকঠাক একটা জায়গায় আসতে পারবে। আমি বলবো যারা একটু পড়াশোনার একটু লেভেল আছে, যারা এসএসসি জিডির একবার এক্সাম দিয়েছে, অন্তত একবার একটু পড়াশোনা করে একবার এক্সাম দিয়েছে, তারা 3 মাস কন্টিনিউ পড়াশোনা করবে। 3 মাস, 3 মাস কন্টিনিউ পড়াশোনা করে চাকরি পাওয়া যায়। ওই বললাম না একটা মূল মন্ত্র, ঘরে কি নিজের মধ্যে বন্দি করে নেবে অবশ্যই। আর তাদের সঙ্গে কথা বলবে যারা এসএসসি জিডির প্রিপারেশন করছে, যারা সিরিয়াস। পড়াশুনো করার সময় অবশ্যই তোমরা গ্রুপ স্টাডি করার চেষ্টা করবে, হতে পারে মোবাইলে, হতে পারে কোনো এক জায়গায় বসে, হতে পারে টিউশনে 1 ঘন্টা বসে। তুমি যেটা পড়লে, অন্যজন যেটা পড়লে, আমি যেটা পড়লাম, যখন গ্রুপ স্টাডি হবে তখন তোমাদের সেই সবগুলো ক্লিয়ার হবে। অথবা মোবাইল ফোনে আমি গ্রুপ স্টাডি করতাম, আমার দুজন বন্ধু ছিল, তাদের সঙ্গে গ্রুপ স্টাডি হতো। কীরকম গ্রুপ স্টাডি? আমার যা ডাউট আছে আমি জিজ্ঞাসা করলে ওরা যে জানতো সে উত্তর দিত, ওদের ডাউট যা বললে আমি জানলে উত্তর দিতাম। এমনকি আমরা যখন মক টেস্ট দিতাম, মক টেস্ট অবশ্যই খুব গুরুত্বপূর্ণ জিনিস। তোমরা যে টিউশনে পড়বে সেই টিউশন থেকে দেখবে তোমাদের অবশ্যই মক টেস্ট দেবে।
মক টেস্ট এমন একটা জিনিস যে তোমাদের কত নম্বর পাচ্ছ তোমাদের একটা ডিসাইড করে দেবে যে তোমরা কোন লেভেলে আসো, তোমাদের মানে জানিয়ে দেবে যে তোমার পরীক্ষার লেভেল কেমন, তুমি কত নম্বর পেতে চলেছো। তোমরা ওই মক টেস্টে যে অ্যাভারেজ নম্বর হবে সেইটাও তোমরা ফাইনালের নাম্বার পেয়ে থাকবে, ঠিক আছে? তো সাপ্তাহিক মক টেস্ট একটা করে অবশ্যই দেবে, ঠিক আছে? তোমাদের টিউশন টিচাররা অবশ্যই এগুলো বলে দেবে। আর তোমরা যদি RWতে কোর্স নাও অবশ্যই তোমাদের আমি তো শিখিয়ে দেবে। আমি RW কথা এই জন্যই বলছি কারণ সেখানে আমি পড়াশোনা করেছি, যথেষ্ট খুব সুন্দর পড়াশোনা হয়। তোমরা রিভিউ দেখতে পাবে ফেসবুকে অথবা ইউটিউবে হাজারো রিভিউ পড়ে আছে তাদের সম্পর্কে, খুব সুন্দর পড়াশোনা করায়। তো তোমরা গ্রুপ স্টাডি অবশ্যই করবে, ঠিক আছে? গ্রুপ স্টাডি করলে এগুলো খুব মানে উপদায়ক হয়, তো যে উপকার হয়। তো বন্ধুরা আমরা যখন গ্রুপে স্টাডি করতাম আমরা মক টেস্ট নিয়ে বেশি গ্রুপে স্টাডি করতাম।